বসিরহাটে উত্তেজনা, বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ। এসআইআর ইস্যু ঘিরে আতঙ্কের পরিবেশ তৈরির অভিযোগে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকে রাজনৈতিক উত্তেজনা ছড়ালো। কালীতলা গ্রাম পঞ্চায়েতের দুশো পঞ্চাশ নম্বর বুথের বিজেপি কর্মী সুভাষ গায়েনকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, কালীতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল মণ্ডল ও তার অনুগামীরা এই হামলায় জড়িত। বিজেপি কর্মী সুভাষ গায়েনের দাবি, তৃণমূল কর্মীকে দেখা মাত্রই অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়, বিজেপি করার অপরাধে তাকে মারধর করা হয়।
কি বলবেন? কি হয়েছে আপনার?
বলছি আমার স্বামীকে তো কালকে সন্ধ্যাবেলা হাটখোলাতে মারিয়ে ফেলে দিচ্ছে।
কেন?
এই বিজেপি করার অপরাধে সব হুমকি দিচ্ছে যে যারা বিজেপি বিজেপি করে হাটখোলায় উঠবি না, হাটখোলায়
দাঁড়াও।
এই আরে কপিটা কপিটা কাটছে তো।
উঠলে মেরে দেবো, এইসব হুমকি টুমকি দিচ্ছে।
বারবার বারবার মানে এর আগে তো এর আগে আমার এই বাড়ি ঘর ভেঙেছে, আমার গাড়ি ঘোড়া ভেঙেছে, আমার বাড়ির গাছ গাছালি সবই পরিষ্কার করে দিয়েছে কাটে, বাড়ির যা কিছু ছিল আসবাবপত্র সব ধ্বংস করে দিয়েছে ভেঙে চুরে।
আবার কালকে
আবার কালকে এই ঘটনা ঘটিয়েছে, মাছ কিনতে দিয়ে মাছ ধরে করে।
মাছ মারধর করে।
আপনার নাম কি?
আমার নাম সুভাষ গায়েন।
আপনার খবর আপনার ভাষায়।